বন্ধুরা, গামলা একদমই ভালো নেই। গামলার সব দিকেই বিপদ, চারিদিকেই বিপদ ঘিরে ধরেছে গামলাকে। ভয়ঙ্কর পরিস্থিতি চলছে গামলার। এদিকে দাদার সাথে চলছে তুমুল ঝগড়া অশান্তি, এদিকে চ্যানেলের নিয়ে চলছে তুমুল অশান্তি। অশান্তি বলতে গেলে হ্যাঁ, একদম করুণ অবস্থা চলছে এই গামলা চ্যানেলটাকে নিয়ে। প্রচুর টেনশন মাথায় ঘুরছে, স্ট্রাইক খেয়েছে বন্ধুরা, স্ট্রাইক খেয়েছে। তোমরা শুনে গেছো এতক্ষণ ধরে, আর দাদা ভাইয়ের ফোন ইয়ের থেকেই, ভিডিও থেকেই শুনে নিয়েছো। আবার অনেকের ভিডিও আমাদের দিদিদের কন্ট্রোভার্সি দিদিদের মুখ থেকেও শুনে নিয়েছো। গামলা স্ট্রাইক খেয়েছে, কতগুলো খেতে পারে জানো? দুটো তো হয় মনে হয় খেয়েছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছে গামলা, যার কারণে কালকে ভিডিও নেই। আপনি ভিডিও তার টেকডাউন হয়ে গেছে। যেই ভিডিও ছিল দেখতে গেছিলাম, তারপরেই দেখছি ভিডিও পুরো ভ্যানিশ, কিছুই নেই ভিডিও। হ্যাঁ বন্ধুরা, স্ট্রাইক খেয়েছে, যার কারণে কোনো কমিউনিটি পোস্ট কিচ্ছু দিতে পারবে না। সেই কারণে দেখো ভিডিও যে দিতে পারেনি, কিন্তু সেটাও কিন্তু জানাতে পারছে না গামলা কমিউনিটি পোস্টের মাধ্যমে। মানে কমিউনিটি সে গাইডলাইন স্ট্রাইক খেয়েছে বলে সে এক সপ্তাহ কিছুই করতে পারবে না, এক সপ্তাহ কিছুই করতে পারবে না। এর মানে একটাই দম্ভ ছিল এই ইউটিউবার, ইউটিউবার একজন বেঙ্গলি ব্লগার ছিল, তাই না? এই ইউটিউবটা নিয়ে তার দম্ভ ছিল। দেখো আজকে তার রোজগারের জায়গাটা এমনই নড়বড়ে হয়ে গেছে, যার কারণে গামলা প্রচুর টেনশন, প্রচুর টেনশন। আর এদিকে চলো ফোকলা কি চ্যানেলের লিঙ্ক দিয়েছে সেটাও জানাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পাশে থেকো, সাপোর্ট করো, একটু সাপোর্টের দরকার, তোমাদের ভালোবাসার দরকার। চলো ভিডিওর মেন টপিকে আসা যাক। আর আমাদের সামনে যে খবরটা দিয়েছিলাম সত্যি খুবই খারাপ ব্যাপার, ওইটা আর নিয়ে আসছি না, এই ভিডিও বলার কোনো প্রয়োজন নেই, সেটা হবার তো ঘটবেই, তাই না? এই যে কামলা, গামলা কেন ভিডিও দেয়নি আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জেগেই ছিল, কিন্তু প্রশ্নের উত্তর তো পেয়ে গেছি, অ্যান্সার তো পেয়ে গেছি আমাদের সিআইডি বাহিনীর কাছ থেকে, আরশ ভাইয়ের কাছ থেকে আমরা পেয়ে গেছি প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছি যে গামলা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়েছে, যার কারণে কোনো কমিউনিটি পোস্টও দিতে পারছে না, যার কারণে কোনো ভিডিও তো দিতেই পারবে না, কোনো কিছুই করতে পারবে না এক সপ্তাহ। আর এদিকে তুমুল অশান্তি দাদা বৌদির সাথে, দাদা বৌদি উঠো পড়ে লেগেছে যে কিভাবে এই জঞ্জালটাকে সরাবো, এই বাড়ি থেকে বের করব, তাড়াবো। যার কারণে দেখো আজকে কেউ নেই পাশে, কিন্তু সরে যাচ্ছে সব আস্তে আস্তে, তার সাইড পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। আজকে ফোকলা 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 দিয়েছে কি দিয়েছে, ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছে, সেখানে নতুন চ্যানেলের লিঙ্ক দিয়েছে।
নতুন চ্যানেলের লিঙ্ক দিয়েছে, সেখানে দেখলাম লিঙ্কটা ক্লিক করছিলাম, খুলছিল না আমার। তারপরে টিনা চক্রবর্তী একটা লেখা ছিল, যাই হোক নামটা বলেই দিলাম। হ্যাঁ, সেখানে দেখলাম আমাদের গামলা চক্রবর্তী ক্লিক করলে তার ইনস্টা আইডি খুলছে, তার সেখানে লিঙ্ক রয়েছে ইউটিউবের। আমাদের ফোকলা দিয়েছে, বুঝতে পেরেছো? তার মানে এখন সে ফোকলার বাড়িতে তার ইউটিউবটা নিয়েই ব্যস্ত, তার চ্যানেলটাকে নিয়েই ব্যস্ত। যা জোর বাবুরে বাপ প্রমোশনাল করছিল, এই নিয়ে কিছু হতে পারে হয়তো, কিছু না কিছু তো হয়েছে, না হলে কেন গাইডলাইন, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক খাবে কেন, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাবে কেন, তাই না? কিছু তো করেছে ভুল, তার জন্য স্ট্রাইকটা খেয়েছে। আমাদের দাদা ভাইকে, আরস দাদা ভাইকে দুটো স্ট্রাইক দিয়েছিল এই গামলা, আবার উপরন্ত দেওয়া করেছিল ঘোড়ামুখীকে, মানে দালালকে আবার একটা। এবার দেখ তোর কেমন লাগে স্ট্রাইক খেলে, কিভাবে মনটা ভেঙে পড়ে, চ্যানেলটার পেছনেই পড়ে থাকে মন। একটা চ্যানেলকে গড়ে তুলতে তিল তিল করে গড়ে তোলা চ্যানেলটাকে কত কিছু সময় লাগে, কত পরিশ্রম, তাই না? সব কিছু দিয়ে এবার তোর দেখ হয়েছে, এবার তোরটা কেমন লাগে সেটাই বুঝতে পারবি। তাহলে বুঝতে পারবি যে অপরকে স্ট্রাইক দেওয়াটা কতটা কতটা কষ্ট তাদের। তুই আজকে বুঝবি ভালো করে যে কতটা তোরও কষ্ট হচ্ছে। আমাদের আরস দাদাকে তিন তিনটে স্ট্রাইক দেওয়া করেছিল, একটাও উঠায়নি, একটা স্ট্রাইকও উঠায়নি। আজকে বোঝ কেমন লাগে তোর। আজকে ফোকলার বাড়িতে দোকান সামলাচ্ছে, আর কি রাজরানী ছিল, এখন কি বলবো নোকরানি হয়ে গেল, নোকরানি। শ্বশুরের দোকান সামলাচ্ছে গামলা এখন। আর এদিকে তো দাদা আর সব উঠো করে লেগেছে যে এই মেয়েকে কি করে বিদায় করব এই ঘর থেকে, ওর জন্য মান সম্মান সব চলে যাচ্ছে। মান সম্মান বলে তো কিছু ছিলই না, আবার যা কিছু ভাবছে রিভিল হবে, হবে, একটার পর একটা রিভিল হবে, আসবেই সামনে। যার কারণে ভয় পেয়ে যাচ্ছে এই দাদা বৌদিরা, সবাই ভয় পেয়ে যাচ্ছে, গামলাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছে। আবার এটাও নাকি শুনলাম গামলা রাম পেটান পেটান খেয়েছে, রাম পেটান খেয়েছে, রাম পেটান খেয়েছে মানে মার খেয়েছে গামলা দাদার হাতে। হ্যাঁ বন্ধুরা, এটাও শুনছি যে গামলা মার খেয়েছে। দেখো গামলার রাতে রাতারাতি পুরো ঘোল পাল্টে দিল চ্যানেলের, তাই না? চ্যানেলের ঘোল পাল্টে দিল। যে চ্যানেলটা ছিল এস সরকারের, এখানে আমার এক দিদি আমাকে রাতে বলছে যে দেখেছো ওখানে শর্টস করেছে গামলা। আমি তো ভাবছি যে হ্যাঁ শর্টস তো করেই, কিন্তু তাদের দুটো চ্যানেল আছে, সরি একটা গামলার চ্যানেল আর একটা গামলার যে মাঠ সেই চ্যানেল, সেখানে তো শর্টস তো দুটো চ্যানেলেই করেছে ভেবেছি। তারপরে না শুনলাম যে এস সরকারের চ্যানেলে শর্টস করেছে। কী করে সম্ভব? চ্যানেল খুঁজছি, পাইনি পাইনি পাইনি, নাম দিয়ে সার্চ করছি কিছুতেই পাইনি। ও খোল তো রাতের বেলায় পাল্টে দিয়েছে, চ্যানেলের খোল পুরো পাল্টে দিয়েছে, মানে নাম বদলে ফেলেছে। সেটাকে এস সরকার ছিল, কিন্তু সেটা কি করেছে, গামলা শর্টস। তাহলে আর পাওয়া যায় বন্ধুরা? দেখেছো একদিনের মানে এই কটা স্ট্রাইক খাওয়ার পরেই চ্যানেলের আবার নতুন চ্যানেল গড়ে তুলেছে, খুলে ফেলেছে। আর আমি সব থেকে, আমরা কি এতই বোকা? আমি না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতই বোকা যে নিউ চ্যানেল, নিউ চ্যানেল তো নয়, ওটা এস সরকারেরই চ্যানেল। সাতশো কত সাবস্ক্রাইবার ছিল সেটা কিন্তু আগেই দেখেছি, ভিডিও কটা দিয়েছিল ওর, একটা না দুটো ছিল, সেই ভিডিওগুলো উড়িয়ে দিয়েছে মনে হচ্ছে, যতটা সম্ভব উড়িয়ে দিয়েছে, দিয়ে নাম পাল্টে দিচ্ছে রাতারাতি, তারপরে নিজের শর্টস ঢেলে দিয়েছে, মানে পোস্ট করে দিয়েছে। সেখানে আর কি খুঁজে পেলে, মানে খুঁজলেও পাবো সরকার মশাইকে? পাবো না, ফোকলাচন্দ্রকে পাবো না আমরা। তাই আর যার কারণেই দেখছি রাতারাতি একদম নাম বদলে ঘোল পাল্টে দিয়েছে চ্যানেলের, পুরো একদম শর্টস দিয়ে দিয়েছে, গামলা শর্টস। ভেবে দেখেছো, দুটো স্ট্রাইক খেয়েছে মনে হয়, তাই জন্য একদম যা অবস্থা হয়েছে, করুণ অবস্থা। এই দম্প ইউটিউবটা নিয়ে তো দম্প টাকার ইয়ে দেখাচ্ছিল, তাই না? এবার এটা যদি ওর বন্ধ হয়ে যায়, ও কি করবে? ওই যে দোকানে বসে বসে মাল বিক্রি করবে, আর এই যে দম্প বেরিয়ে যাবে, এত অহংকার, এত কিছু কেনাকাটা, এত কিছু খাওয়া, এত কিছু ফোকলাকে দেওয়া, সব কিছু বেরিয়ে যাবে। তাহলে বুঝতে পারবে যে কষ্টটা কী। এখন ইউটিউবের টাকা পাচ্ছে বলে কোনো কষ্টই মনে হয়নি। স্বামী থাকতেও মানে নিজের স্বামীকে হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেনি মানে ছেড়ে এসেছে, সেই তখন বুঝবে যে কোনটা আসল স্বামী, কোনটা নকল স্বামী। এখন ইউটিউবের টাকা ছিল বলে এই দম্পতি বুঝতে পারছে না যে ফোকলার কী আছে না আছে, সন্দীপদার কী আছে না আছে, কতটা কষ্ট এর কাছে, কতটা ওর কাছে ভালো থাকা, সেটা বুঝতে পারতো। কার কাছে বেশি ভালো থাকছি আমি, তাহলেই বুঝতে পারতো। যদি ওর ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে যায় না, তবেই সে বুঝতে পারবে, ফিল করতে পারবে যে আমি ওখানে ভালো ছিলাম সন্দীপদার কাছে, না এই ফোকলার কাছে ভালো থাকছি। অবশ্যই ওর শিক্ষা পাওয়া একবার দরকার, তাহলেই সে একবার বুঝতে পারবে, সচেতন হবে, তাহলে জানতে পারবে যে হ্যাঁ কষ্ট কাকে বলে। আজকে ইউটিউবের টাকা পাচ্ছে বলে, পেমেন্ট পাচ্ছে বলে নিজে ইনকাম করছে বলে ওর কোনো কিছু কষ্ট বলে কিছু নেই, সবাইকে ও টেনে নিচ্ছে, টেনে নিচ্ছে। এদিকে বাপি মা সবাইকে টানছে, ওদিকে ফোকলাকে টানছে, ওদিকে ফোকলার পরিবারকে টানছে, তাই না? কিন্তু ওর একবার শিক্ষা পাওয়া দরকার। যদি একবার চ্যানেলটা চলে যায় তাহলে শিক্ষা পাবে। আর সব থেকে সব থেকে আমার একটাই রাগ হয় যে এই নোংরা মেয়েকে যারা অন্ধভক্ত সাপোর্টার, কিন্তু তারা সাপোর্ট করেই যাচ্ছে, তারা ভালোবাসা দিয়েই যাচ্ছে, এত এত প্রমাণ হাতে চলে আসছে, চোখের সামনে চলে আসছে, তা সত্ত্বেও এই নোংরা মেয়েকে কারা সাপোর্ট করে বলো তো? ভালো মানুষরা কেউ সাপোর্ট করবে এই নোংরা মেয়েকে? ভালো ফ্যামিলির মানুষরা কেউ সাপোর্ট করবে? ভিউয়ার্সরা করবে না। যারা নোংরা তারাই করবে এই নোংরা মেয়ের নোংরামিকে, তাছাড়া কেউ করবে না। একবার শিক্ষা পাওয়া দরকার। কিন্তু যারা কিছু কিছু অন্ধভক্ত সাপোর্টার আছে তারা এই গামলার পেছনেই ঘুরঘুর করবে, আর কিছু বলার নেই। যার কারণেই গামলার ভিডিও কোনো দেখা দর্শন নেই বন্ধুরা। কি দেবে ভিডিও গাইডলাইন্সটাই কেসে কোনো কিচ্ছু দিতে পারবে না, যার কারণে ফোকলা ওদিকে স্টোরি দিচ্ছে ইনস্টাগ্রামে, তোমরা দেখে নেবে, চ্যানেলের লিঙ্ক দিয়েছে স্টোরিতে, তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। আর কিচ্ছু করার নেই, ওই দোকানে বসবে শ্বশুরমশাইয়ের সাথে, দোকান সামলাবে গামলা। এখন দোকানই তো সামলাচ্ছে, এখন তো আর এখানে নেই, দাদার বাড়িতে নেই, দাদার বাড়িতে বলছি মায়ের বাড়িতে নেই, কিন্তু ফোকলার বাড়িতে চলে গেছে গামলা। আর এই ফোকলাকে দাদা একদমই সহ্য করতে পারছে না, একদমই সহ্য করতে পারছে না। একে কে করবে বলো তো? থোবড়া দেখে তো সত্যি অবাক লাগে, কি চয়েস বিচ্ছিরি, ছি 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 ছি। এত সুন্দর হ্যান্ডসাম হাজবেন্ডকে ছেড়ে একটা লম্পট হাজবেন্ডকে, সেকেন্ড হ্যান্ড হাজবেন্ডকে চয়েস হলো। এর রুচি এরকম। আর যা বলছি তো, যেরকম ফ্যামিলি সেরকম রুচি হবেই তো, তাই না? মিলে গেছে, একদম খাপে খাপ মিলে গেছে, আর কোনো কিছু নেই। ঠিক আছে, মিলে গেছে, এটাই ওর মানানসই, এটাই ওর সাথে মানিয়েছে। কিন্তু এটা তো সন্দীপ তার ভুলবশত হয়ে গেছে ও তার সাথে, তাই না? এখানে তো ওর তো যোগ্য তো নয় ওই বাড়ির বউ হওয়ার, ওটা ভুলবশত হয়ে গেছিলো। এই হলো বন্ধুরা ব্যাপার, তোমরা দেখে নিও ফোকলার যে স্টোরি ইনস্টাগ্রামে দিয়েছে, সেই স্টোরিটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। চ্যানেলের লিঙ্ক দিয়েছে। আর রাতারাতি ঘোল পাল্টে ফেললো, ওই যে এস সরকারের চ্যানেলটা ছিল সেটা কিন্তু গামলা শর্টস করে দিয়েছে, আর নতুন কোনো চ্যানেল নয়, তোমরা মিলিয়ে নিও। আমি আগে দেখেছিলাম, স্ক্রিনশট থাকলে হয়তো দেখাতে পারতাম যে সাতশো কত সাবস্ক্রাইব ছিল এই ফোকলারই, আর কারো না। চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এবার এন্ড করতে হবে। তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।
বারবার একই কথা বলছি, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে। সবাইকে টাটা।